হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব সকালের নাস্তার জন্য অসংখ্য লেয়ারযুক্ত নরম তুলতুলে একটা পরোটা তৈরির রেসিপি। অনেকেই বলে থাকেন বাসায় পরোটা বানালে পরোটাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্ত হয়ে যায়। আজকের পরোটাগুলোতে আমি একটা সিক্রেট উপকরণ ইউজ করব, যেটার কারণে পরোটাগুলো যেমন হবে নরম তুলতুলে তেমনি হবে অসংখ্য লেয়ারযুক্ত। আমার আজকের তৈরি পরোটাগুলো হোটেলের পরোটার স্বাদকেও হার মানাবে। মজাদার আজকের এই পরোটা বানানো শিখে গেলে হোটেল থেকে আর পরোটা কিনে খেতে হবে না। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের পরোটাগুলো কিভাবে তৈরি করছি। প্রথমে এখানে দেখুন একটা ছোট্ট বাটি নিয়েছি। এখন এই বাটিটার মধ্যে আমি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিমটা ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডিমটাকে আমি একটা সাইডে রেখে দিব। তারপর এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। আর এই দুধটাকে আমি হালকা কুসুম গরম করে নিয়েছি। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে পানিও নিতে পারেন, তবে দুধ দিয়ে যদি পরোটার এই খামিরটা তৈরি করা হয় তাহলে পরোটার স্বাদই কিন্তু অন্য লেভেলের আসবে। তাই এখানে দুধটাই নেওয়ার চেষ্টা করবেন। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচ ইস্ট। এই ইস্টটা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। এখন এই সব কিছু উপকরণ আমরা একটা হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর আজকের পরোটার সিক্রেটটাই হলো এই ইস্ট। ইস্ট দিয়ে সাধারণত আমরা পাউরুটি তৈরি করে থাকি, তবে আজকে আমি ইস্ট দিয়ে পরোটা তৈরি করব। আর এই ইস্টটা দেওয়ার কারণে পরোটাগুলো হবে অনেক বেশি সফট আর পরোটাগুলো হবে অসংখ্য লেয়ারযুক্ত। পরোটাগুলোর মধ্যে আমি আরও একটি সিক্রেট উপকরণ ইউজ করব, সেটি দেখার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন এই সব কিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এই ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। তারপর আবার আমি একটা হুইস্কের সাহায্যে এই উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা ডিমটা। এখন আবারও এই সব কিছু উপকরণ আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ডিমটাও এই সব কিছু উপকরণের সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিব দুই টেবিল চামচ রান্নার তেল। এখন আবারও এই সব কিছু উপকরণ আমরা খুব ভালোভাবে মিশিয়ে নিব।
সব কিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমরা শুকনো উপকরণ অ্যাড করব। তার জন্য এখানে দেখুন চিকন ছিদ্রযুক্ত একটা স্ট্রেনার নিয়েছি, আর এটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। টোটাল আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা অ্যাড করব। ফার্স্টে আমি এক কাপ পরিমাণ ময়দা চেলে নিচ্ছি, পরবর্তীতে আরও এক কাপ পরিমাণ ময়দা আমি চেলে নিব। বন্ধুরা, পরোটা তো আমরা অনেক রকম খেয়েছি, কখনো এভাবে যদি পরোটা না খেয়ে থাকেন একদিন অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন। এই পরোটাগুলো আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু স্বাদ ভুলতে পারবে না। আর একবার এই পরোটা কাউকে খাওয়ালে সে কিন্তু আবারও রিকোয়েস্ট করবে এটা খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন দুই কাপ ময়দা আমাদের খুব ভালোভাবে চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব আর মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। আজকের পরোটার জন্য এই ডোটা কিন্তু অনেক বেশি শক্ত হবে না, আবার অনেক বেশি নরমও হবে না, একটু সফটভাবে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। যেহেতু আমরা এখানে ইস্ট ব্যবহার করেছি তাই এই পরোটার ডোটা তৈরি করার ক্ষেত্রে আমাদের কিন্তু হাতের মধ্যে লেগে আসবে। যখনই লেগে আসতে চাইবে তখনই আমি হাতের মধ্যে তেল লাগিয়ে নিব। আমি তিন থেকে চার মিনিট অনবরত মধ্যে পরোটার জন্য একটা সফট do তৈরি করে নিয়েছি। আর দেখতেই পারছেন পরোটার এই খামিরটা কত সুন্দর সফট হয়েছে। এখন এই খামিরটা আমরা রেস্টে রাখবো, তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ রান্নার তেল। তেলটা অ্যাড করা হয়ে গেলে আমি হাত দিয়ে খামিরের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিব। দেখতেই পারছেন তেলটা দিয়ে খামিরের মধ্যে খুব ভালোভাবে লাগানো হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। আর এটার মধ্যে যে ছিদ্রটা রয়েছে এটাকেও আমি একটু বন্ধ করে দিচ্ছি। আর খেয়াল রাখতে হবে এটার মধ্যে যেন কোনোভাবে কোনো প্রকার বাতাস প্রবেশ না করতে পারে। ডোটা এখানে রেস্টে থাক, আর এই সময়ের মধ্যে আমরা বাকি উপকরণগুলো রেডি করে নিব। তারপর এখানে দেখুন ছোট্ট একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। আপনারা চাইলে ঘিটাকে স্কিপ করতে পারেন, তবে ঘিটা ইউজ করলে পরোটার মধ্যে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে আর পরোটাগুলো খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হবে। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে কিন্তু ময়দাটাও দেওয়া যাবে। এখন তেলের সাথে এই সব কিছু উপকরণ আমরা খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন সব কিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এই বাটিটাকে আমরা একটা সাইডে রেখে দিব আর পরোটাগুলো আমরা তৈরি করতে চলে যাব। তারপর এখানে দেখুন আমরা যে ডোটা রেস্টে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই ফুলে গিয়েছে। এখন এটার আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এখন এই ডোটাকে আমি আবারও কিছুক্ষণ মথে নিব।
এক থেকে দুই মিনিটের মতো ডোটাকে খুব ভালোভাবে মথে এটাকে আমি বোর্ডের উপর নিয়ে নিব। তারপর এই ডোটাকে আমরা লম্বা শেপ দিয়ে দিব। এখন এই ডোটা থেকে আমরা লেচি কেটে নিব। তার জন্য একটা নাইফের সাহায্যে ডোটাকে চারটি ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পাঁচটিও করতে পারেন। এখন এখান থেকে একটি ডো নিয়ে আমি গোল শেপ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার একটি গোল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একইভাবে বাকি সবগুলো লেচির গোল শেপ দিয়ে নিব। বন্ধুরা দেখুন, সবগুলো লেচির আমাদের গোল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা পরোটাগুলো তৈরি করতে চলে যাব। তার জন্য এখান থেকে একটি লেচি আমি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি আর বাকি লেচিগুলো অন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর এই লেচিটার মধ্যে আমি খুব সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে নিচ্ছি। তারপর একটা বেলুনের সাহায্যে বেলে পাতলা করে একটা বড় সাইজের রুটি তৈরি করে নিব। এ পর্যায়ে আমরা কিন্তু কোনো রকমের মোটা রুটি তৈরি করব না, আমরা এ পর্যায়ে রুটিটাকে একদম পাতলা করে তৈরি করে নিব। দেখতেই পারছেন পাতলা একটা রুটি আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমরা যে তেলের মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেখান থেকে দুই চামচ পরিমাণ তেলের মিশ্রণ অ্যাড করে নিচ্ছি। তারপর একটা ব্রাশের সাহায্যে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা খুব ভালোভাবে রুটির মধ্যে লাগিয়ে নিব। এই কাজটি আপনারা হাতে সাহায্য করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখতেই পাচ্ছেন তেলের মিশ্রণটা রুটির মধ্যে আমাদের খুব ভালোভাবে লাগানো হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে আমি অ্যাড করে দিব এক চা চামচ গুঁড়া দুধ। এ পর্যায়ে যদি আপনি পরোটার মধ্যে গুঁড়া দুধ অ্যাড করেন পরোটার স্বাদটাই কিন্তু অন্য লেভেলের আসবে আর পরোটাগুলো হবে অনেক বেশি লেয়ারযুক্ত। এখন এই রুটিটাকে আমি এক সাইড দিয়ে মুড়িয়ে নিব। দেখতেই পাচ্ছেন কাজটি আমি ঠিক কিভাবে করছি। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ রুটিটা আমাদের খুব ভালোভাবে মোড়ানো হয়ে গিয়েছে। এখন এই লম্বা লেচিটাকে আমাদের আবারও মুড়িয়ে নিতে হবে। তার জন্য এক সাইড দিয়ে আমি মুড়িয়ে নিচ্ছি। এই কাজটি আমি ঠিক কিভাবে করছি এটাও কিন্তু আপনাদের দেখে বুঝে নিতে হবে, এটা কিন্তু বলে বোঝানোর মতো কিছুই নেই। দেখতেই পারছেন সম্পূর্ণ লেচিটা আমাদের খুব ভালোভাবে মুড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা প্লেটে তুলে নিব আর একইভাবে বাকি সবগুলো লেচি দিয়ে রুটি তৈরি করে এভাবে আমরা পরোটার জন্য তৈরি করে নিব। আমি আরও একটি আপনাদের মাঝে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে বড় সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি। তারপর এই রুটিটার মধ্যে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটাকে অ্যাড করে দিয়েছি। তারপর একইভাবে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। সব কিছু অ্যাড করা হয়ে গেলে রুটিটাকে আমি এক সাইড দিয়ে মুড়িয়ে নিচ্ছি। তারপর এই লম্বা লেচিটাকে আমি সাইড দিয়ে মুড়িয়ে নিব। বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। দেখতেই পারছেন আমাদের কিন্তু আরও একটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকেও আমরা একটা প্লেটে তুলে নিব আর একইভাবে বাকি সবগুলিকে আমরা তৈরি করে নিব। বন্ধুরা দেখুন একইভাবে বাকি সবগুলো লেচি দিয়ে আমরা পরোটার জন্য তৈরি করে নিয়েছি। এখন এই পরোটাগুলোকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এখন এখান থেকে আমি একটি পরোটার লেচি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি।
তারপর এই লেচিটার মধ্যে আমি খুব সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে নিচ্ছি। তারপর আমি হাত দিয়ে লেচিটাকে একটু বড় করে নিচ্ছি। তারপর একটা বেলনের সাহায্যে আমি আলতো হাতে একটু বেলে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু অনেক বেশি বেলাবেলি করা যাবে না, তা না হলে কিন্তু লেয়ারগুলো লেগে যাওয়ার চান্স থাকবে। দেখতেই পাচ্ছেন আমাদের একটি রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিব। আর একইভাবে বাকি সবগুলো লেচি দিয়ে আমরা রুটি তৈরি করে নিব। বন্ধুরা, সবগুলো রুটি আমাদের তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এগুলোকে ভেজে নিব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি একটি পরোটা দিয়ে দিব। পরোটার একটি পাশ হয়ে এলে আমি একটা হাতের সাহায্যে এটাকে উল্টে দিব। আর উল্টে পাল্টে পরোটাটাকে আমরা এভাবে কিছুক্ষণ ভেজে নিব। পরোটার মধ্যে দুই পাশটায় যখন হালকা কালার আসতে শুরু করবে তখন এর মধ্যে আমি এক চা চামচের মতো তেল অ্যাড করে দিব। তেলটা দিয়ে আমি উল্টে পাল্টে পরোটাটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন পরোটার মধ্যে কি সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এই পরোটাটাকে আমি তুলে নিব। আর একইভাবে বাকি সবগুলো পরোটা আমরা ভেজে নিব। বন্ধুরা দেখুন সবগুলো পরোটা আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এই পরোটাগুলোকে আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখতেই পারছেন পরোটাগুলো কত বেশি লোভনীয় হয়েছে। আমি একটি পরোটা আপনাদের মাঝে ছিঁড়ে শেয়ার করছি আর দেখিয়ে দিচ্ছি পরোটাগুলো কত বেশি নরম তুলতুলে হয়েছে। আর দেখুন পরোটাগুলো কিন্তু হয়েছে অনেক বেশি লেয়ারযুক্ত, অসংখ্য লেয়ারযুক্ত। এই পরোটাগুলো একবার খেলে স্বাদ মুখে লেগে থাকবে আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে। আশা করছি আমার আজকের নতুন ধরনের এই পরোটার রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।